আচ্ছা, মাত্র 70 টাকা, আবার 90 টাকা, তাই না?
এই মালটা হলো আমরা 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 90, মাত্র 90, সম্পূর্ণ টাকা 120।
ওকে, এগুলো কয় হাতের ওড়না হয় ভাই? এটা আবার 120 টাকা। এই যে দেখেন, এটা আবার 120 টাকা।
নিম্নে 200 আইটেম হইব, 200 আইটেম হইব।
200 আইটেম আছে।
এই যে হলো 100 টাকা, প্রতিটাতে এক পিস করে 30 টাকা।
ওকে, এক এক করে দেখাবো, দর্শক সঙ্গে থাকেন। এটা কত ভাই দিবেন? এটা হচ্ছে জামদানির মাঝে
হ্যাঁ 130, কিন্তু আমরা সুতার কাজ কর।
মোমবাটিক, 130 টাকায় মোমবাটিক।
হ্যাঁ 130 হই মোমবাটিক 130।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের মাঝে, এটাও 140।
দেখেন মালের সাইজটা, প্রিন্টের মেজা 140 টাকা, মাত্র 100।
ওকে, আচ্ছা, ওকে, এটা হচ্ছে 110 টাকা,
পুরাটা 5 হাত, আঙ্গনো মাল কোনো ছুটু কাটা নাই, পুরা 110 টাকা, 100, এটা হলো 130, এই যে এইটাও 130 টাকা।
এটা 130। ওকে, বাটিকের মধ্যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ এটার মাঝে কিন্তু আবার ফাইর করানো আছে। এই যে 120, ইয়া 110।
110। মানে ওড়না নিয়ে ব্যবসা করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করলে ওড়নার যত কালেকশন,
আমার এখানে আসলে ইনশাল্লাহ অনলাইন জগতে যা আছে সব পাইব ইনশাল্লাহ। অন্য দোকান,
আচ্ছা সবই পাই। নজরুল ভাই, এদিকে যা দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে আপনাদের ওড়নার কালেকশন, তাই না?
হ্যাঁ অনলাইন, সব অনলাইন।
আচ্ছা, আর এখানে সর্বনিম্ন ওড়না কত টাকা থেকে শুরু হয়েছে?
70 টাকাতে শুরু ভাই, মাত্র 70 টাকাতে অনলাইন।
মাত্র 70 টাকা থেকে। ভাই, এত ওড়না আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমরা নিজেরা গেড়ে কিনে আঙ্গ নিজস্ব ডাইঙের মাল, এতে সব ডাইঙের মাল।
মানে নিজস্ব মানে ডাইং এ আপনারা এগুলো তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের
আচ্ছা, এখানে কি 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 ধরনের ওড়না রয়েছে আপনাদের কাছে?
বহুত কোয়ালিটি। এই যে আমরা 70 টাকা যা বলছি, এই যে 70 টাকা এই মালটা।
আচ্ছা, 70 টাকা। এই পেটিতে কি বাটিক?
হ্যাঁ এটা বাটিক, এটা চন্ডী বাটিক, এটা লইব।
আর এটা চুনটি বাটি। ওকে, 5000 টাকার মাল অর্ডার করলে আপনার কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, যারা ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও রয়েছে এই মুহূর্তে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট, বাংলাদেশের একমাত্র সবথেকে বৃহত্তম ওড়নার পাইকারি মার্কেটে। এবং আজকে রয়েছে সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউসে। তাদের নিজস্ব মিলে তৈরি এই ওড়নাগুলো আপনারা একেবারে চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো এদিকে ভাই আমাদের সঙ্গে রয়েছে, তো ভাই এক এক করে আমাদেরকে কিছু কালেকশন দেখান।
কিছু কোয়ালিটি দেখায়। এই যে এই মালটা হলো আমরা 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা। আচ্ছা, এই ওড়নাটা হচ্ছে মাত্র 70 টাকা, তাই না?
এটার মধ্যে আপনার 10টা কালার হইবে।
এটার মধ্যে 10টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ 70 টাকা। এই যে এটা আছে আপনার 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আবার 100 টাকা। আচ্ছা, এটার মধ্যেও তো আরো কালার আছে।
হ্যাঁ কালার হবে আপনার 20-25টা, প্রতিটার মাঝে 20-25টা, 10টা নিয়ে সর্বনিম্ন কালার আর কি।
ওকে, পেটিতে পেটিতে মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আমরা 110 টাকা, 110।
ওকে, এটা আবার 110 টাকা। মানে 70 টাকা, 90 টাকা, 100 টাকা, 110, বিভিন্ন প্রাইসের রয়েছে।
জি জি, এই যে এটা হলো 90 টাকা, মাত্র 90, মাত্র 90।
এটা আবার 90 টাকা, তাই না? ওকে, এগুলো কয় হাতের ওড়না হয় ভাই?
সম্পূর্ণটা 5 হাত। খালি আমরা যেটা 70 টাকা, এটা হইব আমরা 4.5 হাত, আর সব হচ্ছে নামাজি না 5 হাতের মাঝে।
আর সবগুলো 5 হাত। ওকে, নামাজি ওড়না। আর এটা আবার 120 টাকা।
হ্যাঁ এই যে এটা হলো আমরা 120 টাকা, 120।
এই যে দেখেন, এটা আবার 120 টাকা। ওকে, এভাবে আপনাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন,
এই যে এটা আছে প্রচুর আইটেম আছে, আইটেম হইব ভাই নিম্নে 200 আইটেম হইব, 200 আইটেম হইব।
200 আইটেম আছে।
এই যে হলো 100 টাকা, প্রতিটাতে এক পিস করে ডিজাইন দেখাইতেছে।
ওকে, এক এক করে দেখাবো, দর্শক সঙ্গে থাকেন। এটা কত ভাই? এটা হচ্ছে 100 টাকা।
হ্যাঁ 100 টাকা
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন থেকে আমরা এক পিস করে দেখাচ্ছি।
এক পিস করে দেখাইতেছে। এই যে হলো আমরা 115 টাকা।
এটা হচ্ছে 115 টাকা।
হ্যাঁ পুরো 5 হাত
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভাইদের স্ক্রিনের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
রাখবেন। হ্যাঁ এই যে এটা আছে জামদানির মাঝে 130 টাকা।
এটা হচ্ছে জামদানির মাঝে।
হ্যাঁ 130, কিন্তু আমরা সুতার কাজ করা, 130 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জামদানির মাঝে 130 টাকা।
হ্যাঁ এই যে অনেকে আপনার মোমবাটিক চাই, এটা হচ্ছে মোমবাটিক, এই যে মোমবাটি, হ্যাঁ 130 ওই মোমবাটিক 130।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মোমবাটিক, 130 টাকায় মোমবাটিক।
এই দেখেন মালের সাইজটা পুরো অ্যাকুরেট পাঁচ হতে হবে, আমরা নিজেরা মাল কাটি, হ্যাঁ নিজেরা মাল কাটি, অ্যাকুরেট পাঁচ হতে হবে।
হ্যাঁ, আচ্ছা, একেবারে একুরেট পাঁচাত হবে। আচ্ছা, অনেক কালেকশন আছে একেবারে পেডিতে পেডিতে।
এই যে এটা হলো প্রিন্টের মাঝে, এটা হলো 140 প্রিন্ট, প্রিন্টের মাঝে আরো কালার আছে আপনার।
এটা হচ্ছে প্রিন্টের মাঝে।
এই যে 140 টাকার, এটাও 140, এই যে এটাও 140 টাকা, 140 টাকা, মাত্র 140 টাকা।
ওকে, আচ্ছা, এটাও 140। ওকে, আচ্ছা,
এই যে মালটা আছে 110 টাকা, মাত্র 110।
এটা আবার হচ্ছে 110 টাকা।
হাতে কিন্তু পুরাটা পাঁচ হাত, আঙ্গনো মাল কোনো ছুড়ু কাটা নাই, পুরা পাঁচ হাত।
আচ্ছা, ওকে, পুরো 5 হাত।
হ্যাঁ এই যে এটা আছে 120 টাকা, 120, 120 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 120। ওকে,
এই যে এটা আছে 110 টাকা, টাকা 110।
যারা এটা হচ্ছে 110 টাকা,
এই যে 110-এর কোয়ালিটিগুলো দেখাই, এই যে এটা 110, 110।
এটাও 110। ওকে, যারা ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে মালটা আছে আরেকটা 120 টাকা, 120।
আচ্ছা, এটা আবার কত ভাই?
সুতির মাঝে কিন্তু এই যে আপনার ইয়া চণ্ডীবাটিকের মাঝে ইয়া আর কিটা 120 টাকা, 120।
120 টাকা। ওকে, 120 টাকা।
এই যে এটা আছে একটা রিং 110 টাকা।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে 100।
প্রতিটার কালার হইব আপনার ফাটাফাটি কালার হইব, 10টা কালার হইব ফাটাফাটি,
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে 10টা করে কালার হবে, সর্বনিম্ন 10টা, উপরে আরো বেশি বেশি কালার রয়েছে।
সর্বনিম্ন আর কি 10টা, আবার বেশি হয়, হ্যাঁ হ্যাঁ 20টা 25টা হয়।
ওকে,
এই যে এটা আছে আর একটা 120, 120 টাকা।
এটা হচ্ছে আবার 120। এই যে দেখেন, মানে প্রচুর ওড়নার কালেকশন।
এই যে এটা হলো নুপুর 110 টাকা, 110।
ওড়নার জগতে যত কালেকশন সবই আপনারা সিনহান সাউদা ওড়না হাউসে আসলে পেয়ে যাবেন। 110।
এটা হলো বাটিক সুতির মাঝে, এটা হলো 130 টাকা।
ওকে, আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে বাটিক। হ্যাঁ, ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটা 130।
হ্যাঁ বাটিকের মাঝে এটা সুতি 130, এটা হলো 130। এই যে এটাও 130 টাকা।
ওকে, বাটিকের মধ্যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ এটার মাঝে কিন্তু আবার ফাইর করানো আছে, এটা এই যে সোনালী কালার ফাইর, একই রেট 130 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো হচ্ছে বাটিকের মধ্যে 130।
এই যে ডিজাইনগুলো দেখান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হইব। এই যে হ্যাঁ বাটিক 130 টাকা।
আচ্ছা ভাই, এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে আপনাদের, আচ্ছা, সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউসের টিকিট দেওয়া থাকবে প্রত্যেকটার মাঝে।
এই যে প্রতিটার মাঝে আমাদের লেভেল আছে, সাউথ হাউস। হ্যাঁ হ্যাঁ প্রতিটার মাঝে স্টিকার দেওয়া থাকবো।
ওকে,
এই যে এটা আছে আরেকটা 110,
আচ্ছা, এই যে দেখেন 110 না, এটা হচ্ছে 110।
110 টাকা, মাত্র 110।
ওকে দর্শক, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন তৈরিকারক মূল পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে সন্ধান দিতে। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন।
এই যে এটাও আছে ভাই 110 টাকা, 110।
এটা হচ্ছে 110।
হ্যাঁ এই যে এটাও আছে 110 টাকা।
ওকে
দেন ডিজাইনগুলো দেখেন কি ফাটাফাটি ডিজাইন। এই যে 110 টাকা, 110, 110-এর গুলো দেখাইতেছি বর্তমানে, মানে
ওকে, এইভাবে প্রচুর কালেকশন ভাইদের এখানে 110। ওকে, এত এত আইটেম তো এক ভিডিওতে দেখানো পসিবল না।
এক ভিডিওতে দেখানো সম্ভব না, আর অনেক সময় নিয়ে অনেকে ভিডিও দেখে না, 5-10 মিনিট ভিডিও হলে দেখতেছে, দীর্ঘ সময় নিয়ে দেখতেছে না।
আচ্ছা আচ্ছা,
এই যে 110-এর,
ওকে, 110।
এই দেখেন এই ডিজাইনটাও দেখেন।
ওকে, যারা হচ্ছে ওড়না নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করেন কুরিয়ারের মাধ্যমে।
আমাদের এখান থেকে অনেকে আপনি নিয়ে পাইকারিও বিক্রি করে।
মানে আপনারা হচ্ছেন পাইকারি সাপ্লাইয়ার, আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে বাবুরহাট অনেকে বিক্রি করে পাইকারি, অনেক দোকানদার নিয়ে বসে।
ওকে, আচ্ছা, ওকে, এবং বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে আপনাদের এখান থেকেই সাপ্লাই হয়।
এই যে 110, ওই রেটে নিতে পারবো আমাদের কাছ, হ্যাঁ হ্যাঁ নিয়ে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এই যে 110-এর
ওকে ওকে, আচ্ছা, কেউ যদি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে চান তাও কিন্তু করতে পারবেন।
করতে পারবো। এই যে 110-এর কোয়ালিটিগুলো দেখাইলাম, সর্বনিম্ন 5000 টাকা।
আচ্ছা, আর মিনিমাম 5000 টাকা, সর্বনিম্ন 5000 টাকার মাল হইলে পাইকারি দিবেন। আচ্ছা,
এই যে 120, ইয়া 110,
110। ওকে, মানে ওড়নার জগতে যত কালেকশন সবই কিন্তু আপনারা সিনহা অ্যান্ড সাউদা কালেকশন।
এই যে এত আইটেম আশা করি ইনশাল্লাহ কোনো দোকানদার দিতে পারতো না, কোনো দোকানদার দিতে পারতো না এত আইটেম।
আচ্ছা ওকে, 110।
এই যে 110, আমি 110-এর দেখছেন কতটি আইটেম দেখাইছি, এত আইটেম আল্লাহ রহমত বলে কেউ দিতে পারবো না।
জি জি, মানে এর একটা আইটেম 110 টাকায় নিয়ে 200 টাকা চোখ বুজে, 250 টাকা চোখ বুজে বিক্রি করবে।
চোখ বন্ধ করে বিক্রি করে খুচরা বিক্রি করতে পারবো।
ওকে, আচ্ছা, এভাবে কিন্তু প্রচুর কালেকশন।
প্রচুর আইটেম। এই যে এই মালটা আছে আবার 130, 130 টাকা।
আচ্ছা, এটা আবার 130। এই যে দেখেন, এটা হচ্ছে 130 টাকা।
এটা কিন্তু প্রিন্ট, 130 টাকা, পুরা পাঁচ হাত।
ওকে,
তাহলে আরই কিছু মাল দেয় আরি কাজের মাঝে, এই যে আরি কাজের মাঝে এই মালটা সুতি, নতুন একবারে সুতি কাজ, কাজটা একটু সামনেতে দেখান, এই যে একবারে নতুন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন একদম নতুন
এটা হলো আমরা 220 টাকা, মাত্র 220 টাকা।
220। ওকে, একেবারে ফুল আরি কাজের মধ্যে।
হ্যাঁ, পুরো আলি কাজ 220 টাকা। এইটা আবার আর একটু কম, এটা হলো আমরা 160 টাকা মাত্র।
মানে আপনাদের এখানে 70 টাকা থেকে শুরু করে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, এভাবে 220 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 220 টাকা পর্যন্ত আমার কাছে আছে, কোয়ালিটি আছে। এই যে এটা হলো আপনার 160 টাকা।
ওকে, 160 টাকা, এটা আবার 200 টাকা।
এই যে এটা আছে 200 টাকা, মাত্র 200, মাত্র 200। দেখেন ডিজাইনগুলো দেখেন, 200 টাকা,
একদম ফুল দেখেন, একটু কাছ থেকে দেখাই, একেবারে আরি সুতার কিন্তু কাজ করা থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
মাত্র 200। এই যে আরেকটা সিকুয়েন্স, এটা হলো আপনার 170 টাকা।
মানে ওড়না নিয়ে ব্যবসা করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করলে ওড়নার যত কালেকশন,
আমার এখানে আসলে ইনশাল্লাহ অনলাইন জগতে যা আছে সব পাইব ইনশাল্লাহ, অন্য দোকানে আর যাইতে হতো না।
আচ্ছা, সবই পাইবে।
এই যে আপনার 170 টাকা, এটা 170।
ওকে, 170 টাকা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেন কাজটা কাছের দেখান, অনেক সুন্দর।
ওকে, একটু দেখাই বা এটা তো অনেক চমৎকার একটা কালেকশন, একদম দেখেন
এই যে এটা হচ্ছে আপনার 220 টাকা, মাত্র 220।
220 টাকা, ফুল আরি সুতার কাজ করা, 220।
হ্যাঁ, মাত্র 200। এই যে আরেকটা হলো আপনার এই যে বাটিকের মাঝে আরি, এই যে বাটিকের মাঝে আরির মাঝে আবার সিকুয়েন্স, এই যেটা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে বাটিকের মাঝে আরি সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 220 টাকা। এটা দেখছেন ডিজাইনটা কি, 220 টাকা।
এটা আবার 220 টাকা। আচ্ছা
এই যে এটা আরেকটা সিকুয়েন্সের মাঝে, এটা হলো আপনার 160 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের মাঝে 160 টাকা।
হ্যাঁ, 160, 160-এর কিন্তু দেখাইলাম একটা, একটা 70-এর দেখাইলাম একটা।
আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা 200 টাকা মাত্র, 200।
এখন যেটা দেখাচ্ছেন এটা আবার 200 টাকা।
এটার মধ্যে আরেকটা দেখাইছি 220-এর। হ্যাঁ, এই যে এটা 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে সিকুয়েন্স আরি, এটা আবার হচ্ছে আপনার 180 টাকা, 180।
এখন যেটা দেখাবেন এটা হচ্ছে 180।
এটা হচ্ছে যে আরির উপর সিকুয়েন্স, এই যে আরির উপরে সিকুয়েন্স করা, এই যে আরি কাজ, আরি কাজের উপরে সিকুয়েন্স।
আচ্ছা, ওকে, এভাবে ওড়নার মধ্যে আইটেম আছে কতগুলো ভাই?
আইটেম ভাই 200-250 হইব, সব আইটেম আসলে ভিডিওর মাঝে দেখানোর সময়।
200-250।
এই যে আপনার দোকানটা দেন, এই যে এই সাইডেও আমার মাল রাখা আছে, এটা আমার দোকান, মানে
আচ্ছা আচ্ছা, ওকে, মানে দোকান ভর্তি প্রচুর কালেকশন। এদিকে কালেকশন দেখেন, পুরো দোকানটা জুড়ে শুধু ওড়নার কালেকশন।
প্রচুর কালেকশন আছে।
আর ভাইদের দোকানের নাম হচ্ছে সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউস।
হ্যাঁ, সাউদার্ন হাউস
মানে ওড়নার জগতে একেবারে 70 টাকা থেকে শুরু করে 80 টাকা, 100 টাকা, 110, 120, 150, 180, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আপনাদের কালেকশন রয়েছে।
শুরু। হ্যাঁ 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 হ্যাঁ, 200, 220। হ্যাঁ হ্যাঁ, বহুত কোয়ালিটি আছে।
ওকে, এরপর আর কি দেখাবেন?
কোয়ালিটি ভাই এই যে অনেক কইলাম না, কোয়ালিটি দেখানো শেষ নাই। এই যে এটা দেখাইছি, এটা হলো আপনার 220।
আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখালেও শেষ হবে না।
সকালে তো সন্ধ্যা পর্যন্ত দেয় না, কোয়ালিটি শেষ হতো না।
ওকে,
এই যে আরেকটা হইলো আপনার এই যে এটা কোয়ালিটি শেষ নাই, কি কিছু বুঝছেন?
আচ্ছা, এগুলোর মধ্যে আবার কালার আছে অনেকগুলো না?
কালার আছে অনেকগুলো। এই যে আপনার প্রতিটার জিনিসটা আমি আপনার বুঝাই দিই, এই যে প্রতিটার এরকম কালার হবে, এই যে এরকম।
আচ্ছা আচ্ছা, এভাবে পেডি পেডিতে থাকবে তাই না?
এই যে আমি কিন্তু সিকুয়েন্স পাল্লা দেখাইছি এক পিস, যে এক পিস, এই যে মানে একটা দেখাইলাম, সব এইটার কালার।
আচ্ছা, মানে এক পিস দেখাইছি, এগুলো সব হচ্ছে আপনার কালার। ওকে,
এই যে দেন দেখাইলাম এক পিস কালার, কিন্তু আপনার 20টা কালার।
আচ্ছা,
এরকম অনেক পর্যাপ্ত পরিমাণ, সর্বনিম্ন হলো 10টা কালার।
ওকে, 10টা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এভাবে প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন। আপনি প্রতিটার এই যে এরকম পেটির পেটি আছে, এই যে প্রতিটার মধ্যে যতটা স্যাম্পল দেয় সব 10।
আচ্ছা ওকে। তো ভাইজান আপনাদের এখানে হচ্ছে সম্পূর্ণ ওড়নার কালেকশন এবং আপনারা মূল তৈরিকারক, আপনাদের হাত ধরেই 64 জেলায় যায়।
জি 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 জি, বাংলাদেশের সারা দেশে যায়,
তো কেউ যদি মাত্র 5000 টাকার ওড়না অর্ডার করে আপনারা কুরিয়ারে 64 জেলায় পাঠাবেন।
দেওয়া যাবে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে কী করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আবারও লোকেশন বলে দেই দর্শক, এই মুহূর্তে রয়েছে সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউসে, ভাইদের লোকেশন নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট।
শেখ বাবুরহাট, বাবুরহাট আইসে পুলিশ ফাঁড়ির নিচে দা ঢুকে আমার সামনে দাঁড়ায় আমার নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
Vlogs.